প্রিয় দর্শক, সকলকেই ধন্যবাদ জানিয়ে শুরু করতে চলেছি আজকের নতুন একটি প্রতিবেদন। আজকের প্রতিবেদনও আমি তুলে ধরতে চাইছি বিকাশ নার্সারির প্রতিবেদন। চলুন তাহলে। তবে হ্যাঁ দর্শক, একটা কথা বলবার আছে। এর আগের প্রতিবেদন করবার সময় চৈত্রর সেল নিয়ে কিছু কথা আমি বলে ফেলেছিলাম। তবে কোনো উদ্দেশ্যপ্রণীতভাবে কোনো কথা কোনো নার্সারিম্যানকে আমি ছোট করতে চাইনি। যদি কোনো নার্সারিম্যান এতে কষ্ট পেয়ে থাকেন ছোট ভাই হিসাবে, এবং কোনো ভিউয়ার্স যদি আমার এই কথায় ব্যথা পেয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। চলুন দেখি আজকের বিকাশ নার্সারিতে কি প্রতিবেদন আছে, আমরা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
দর্শক, আপনারা যে যেখানেই থাকুন না কেন, দেশ ও দেশের বাইরে থেকে যেসব দর্শক আমাদের প্রতিবেদন দেখছেন তাদের কাছে একটা জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ড্রামে ড্রামে কিন্তু ড্রামে বা গামলায়, প্লাস্টিকের যে গামলাগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্লাস্টিকের গামলাগুলোতে কিন্তু বিকাশ দা লেবু লাগিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি লেবু কিন্তু এসেও গেছে, মানে লেবু ধরেও গেছে। বিভিন্ন ধরনের লেবু কিন্তু এখানে বিকাশ দার এই নার্সারিতে এইভাবে লাগানো আছে। এগুলো কিন্তু বিক্রি করার জন্য। এগুলো বিকাশ দা ভালো সাফল্য পেয়েছে, তাই কিন্তু এগুলো বিকাশ দা বিক্রি করছেন। তবে এগুলোর এখন কি দাম এই মুহূর্তে কিন্তু বলা সম্ভব হবে না, কেননা এতে কিন্তু এখনও ফল ভালোভাবে আসেনি। আশা করা যাচ্ছে যে আগামী বছর এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা এই বছর যদি আপনারা কারো লেগে থাকে ছাদ বাগানে, তাহলে কিন্তু বিকাশদার কাছে এসে বা বিকাশবাবুর কাছে এসে আপনারা ফোনের মাধ্যমে জানতে পারবেন এরগুলোর কি দাম আছে। সঠিক দাম কিন্তু এখনও নির্ধারণ করেনি বিকাশবাবু। বিকাশদার সেই ইন্ডিয়ান মুসম্বি, যেটা বিকাশদা ফেমাস হয়েছে এবং সত্যি বিকাশদার হাতে জাদু আছে দেখবার বিষয়, এই সেই ইন্ডিয়ান মুসম্বি। বিকাশদা, এই দেখুন বিকাশদার গাছে কিন্তু ইন্ডিয়ান মুসম্বি এখনো কি সুন্দরভাবে ধরে আছে, মানে এখনো ইন্ডিয়ান মুসম্বি পাওয়া যাচ্ছে তিনবার।
হ্যাঁ, আরে এটা তিনবার ধরেছে। হ্যাঁ, এই দেখুন না সাইজ দেখুন, এই দেখুন এই ছোট সাইজ আছে, এই দেখছেন।
হ্যাঁ, এটা ঠিক। আচ্ছা আচ্ছা বিকাশ, এটা তো এটা তো আচ্ছা আচ্ছা এটা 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 হলুদ হয়ে গেছে।
আবার এই দেখুন, এই দেখুন একটা কালার হয়েছে। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, মানে তিনটে সাইজ বললে ভুল হবে, চারটে হয়েছে। এই দেখুন একটা, দর্শক এই দেখতে পাচ্ছেন, এই একটা হয়েছে, এটা একটা হয়েছে, আরো যে এই একটা হয়েছে, বিভিন্ন সাইজ কিন্তু এখানে অলরেডি চারটে সাইজ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চারটে সাইজ আছে। মূলত এই ভ্যারাইটিটা আমাদের অন্য রাজ্যে দুবার হয়,
আচ্ছা, কবার হয় বিকাশ দা এই ভ্যারাইটিটা?
দুবার অন্য রাজ্যে দুবার হয়। আমাদের রাজ্যে, আমাদের এই গাছটা তো দেখি বেরিয়ে যাচ্ছে, চারটে সাইজ রয়েছে এই গাছে।
আচ্ছা, আমাদের এখানে বেরিয়ে যাচ্ছে, তার মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি বাণিজ্যিকভাবে একদম?
হ্যাঁ, এটা বাণিজ্যিক, অলরেডি অনেক চাষ হয়েছে।
মানে
আমার নিজের বন্ধুকেই প্রথম দিয়েছি, তার গাছ আছে অন্তত বারো ফুট হাইট হয়েছে।
আচ্ছা, কিন্তু আচ্ছা, তো বাণিজ্যিকভাবে এটা হামেশাই করা যাচ্ছে এবং লাভবান।
অবশ্যই লাভবান।
হ্যাঁ,
এটা মানে যে ফলন হবে, যা সংখ্যা এবং যা মিষ্টি এবং দীর্ঘদিন গাছে থাকবে অন্তত।
আচ্ছা, দীর্ঘদিন মানে এখনো পাওয়া যাচ্ছে, মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ, বিরাট ব্যাপার। আপনার এই যে ছোট ফলগুলো, এই যে যেগুলো রয়েছে আর কি, এই ছোটটা, এটা রেডি হবে আপনার সেপ্টেম্বর থেকে খাওয়া শুরু।
আচ্ছা আচ্ছা
September, October, November, December, January, February অবধি খাওয়া যাবে।
আচ্ছা,
কিন্তু যারা চাষ করবেন, আমি অনুরোধ করব আপনারা বিশেষ করে এটা ডিসেম্বরের মধ্যে শেষ করবেন, পরে আবার জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুল আসবে না, গাছটা কিন্তু রেডি হবে না, ফুলের সংখ্যা কমে যেতে পারে।
মানে গাছটাকেও তো রেস্ট দিতে হবে।
হ্যাঁ, রেডি দিতে হবে। এই জন্যেই এটা ডিসেম্বরের মধ্যে শেষ করুন, তখনই হলুদ হলুদ পাকা ফল বিক্রি করুন। এবং মিষ্টির কথা তো ভাবতেই হবে না, আপনি চোখ বুজে লাগান, মিষ্টির গ্যারান্টি আমি দিলাম।
হ্যাঁ, বিকাশদার নাম করা সেই ইন্ডিয়ান মালটা। বিকাশ দা, তবে এই চারাগুলোর এখন কি দাম রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ধরুন আহ ষাট টাকা থেকে শুরু করে সাড়ে চারশো টাকা অবধি আছে, সাইজের উপর।
আচ্ছা, সাইজের উপর নির্ভর করছে।
হ্যাঁ
দর্শক আপনারা কিন্তু জানেন চারার দাম কিন্তু সবসময় ওঠানামা করে চারার সাইজের উপর, তাই তো বিকাশদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কি লেবু আছে? এই যে লেবুটা অসংখ্য লেবু দেখছি ধরেছে এটা।
এটা আমি গত বছর দেখিয়েছিলাম ইন্ডিয়ান টু, এ কিন্তু দারুণ কালার, সুগোল, এবং আমার এইগুলো ছিল মাদার গাছ, গত বছর সেগুলো দেখানো হয়নি, এবছর দেখছেন প্রতিটি এই যে পাতা যেগুলো ঝরে গেছে সেসব সম্পূর্ণ সব ডালে ফল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এখান থেকে কতগুলো রয়েছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন কিভাবে এটাকে টু বলা হচ্ছে, তাই তো দাদা?
হ্যাঁ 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 টু।
এটাকে টু।
এই এই দেখুন, এখানে দেখুন, দেখান দাদা, এই যে
বিকাশদার এখানে দেখুন দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে কিন্তু দেখুন অসংখ্য ধরেছে, এবং বাণিজ্যিকভাবে তো এটা একদম আদর্শ, তাই তো দাদা?
এই যে হ্যাঁ, এটা এটা তবে অক্টোবর অবধি এতে রস থাকবে।
আচ্ছা, অক্টোবর পর্যন্ত রস থাকবে। দর্শক আপনাদেরকে দেখালাম এই চারাগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি কিছু ক্রেতা বিকাশদার এখানে এসে, তো আমি আজকে জিজ্ঞেস করব। আচ্ছা দাদা ভাই, কোথা থেকে এসেছেন?
আমি আইসমালি গ্রাম থেকে, নদিয়া, হ্যাঁ, নদিয়া জেলার গাংনাপুর থানার অন্তর্গত আইসমালি গ্রাম জেলা, হ্যাঁ, গ্রাম থেকে।
আইসমালি, আইসমালি গ্রাম থেকে। এখানে মূলত কি করতে এসেছেন, মানে কি জন্য?
এই যে ইন্ডিয়ান গোল্ডেন মৌসুমি যে চারা আছে এই বিকাশদার নার্সারি থেকে, সেই চারা নিতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গোল্ডেন মুসম্বি।
গোল্ডেন মৌসুমি। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি খেয়েছো? এই ফলটা খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি এর আগে এসে।
কেমন ফলটা? কেমন?
খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
খুবই মিষ্টি এবং খুবই ভালো,
কালার কালারফুল।
হ্যাঁ, খুবই ভালো। কালারটা পুরো একদম গোল্ডেন কালার।
কালার কালারফুল। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিকাশদার এখান থেকে কিন্তু চারা নিচ্ছে। আচ্ছা, কতটুকু জমিতে লাগানো হবে?
এটা দশ কাঠা জমিতে।
আরো নে, আরো নে, নে নে, আরো নে দেখেন।
দশ কোটিতে জমিতে লাগানো হবে।
হ্যাঁ
বাণিজ্যিকভাবে ইনি করছেন। আচ্ছা, নামটা তো শোনা হলো না।
আমার নাম গোলক মজুমদার।
গোলক মজুমদার। গোলক ভাই, ভাই বলেই বলছি, গোলক ভাই কিন্তু এখানে লাগাচ্ছে মুসম্বি, দেখতে পাচ্ছেন গোল্ডেন মুসম্বি। দেখতে পাচ্ছেন বিকাশদার এখানে কিন্তু আবার একটা জাত এসে গেছে, দেখা যাক এবার কি হয়।
দাদা এটা তো ধরুন এখন তো আর গাছে ফল নেই, মাদার গাছে আমার ছবি তোলা আছে, যদি একটু দেখান।
হ্যাঁ বিকাশ দা, আচ্ছা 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 ছবি দর্শক আপনাদের ছবি দেখিয়ে দিচ্ছি, আপনারা ছবিটা দেখতে থাকুন, ছবি আমরা দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ ছবিটা একটু দেখিয়ে দিন।
আপনারা দেখুন বিকাশ দার এই যে নতুন নতুন ভ্যারাইটি।
এখানে আরো অনেক রকম।
বিকাশ দা, এটা কি লেবু আছে এই যে?
হুম, এই দেখো দাদা, এটা হচ্ছে লাল পাতি লেবু, দেখেছো কি প্রচুর ধরেছে কিন্তু।
হ্যাঁ, লাল, মানে হ্যাঁ প্রচুর ধরেছে, অসংখ্য ধরেছে, বুঝতে পারছি।
হুম, তুমি যাই হোক যখন লাল হবে, বড় হবে, লাল হবে, আবার এসো তুমি দাদা।
আচ্ছা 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 আচ্ছা, আমন্ত্রণ রইল তাই তো?
অবশ্যই।
আচ্ছা, এটা ভিয়েতনাম তাই তো?
এটা তো ভিয়েতনাম, হ্যাঁ দুবার হয় এবং এই একবার হয়েছে।
এগুলো কি আছে? এগুলো বাহ কি ধরা ধরেছে দেখুন দর্শক, বিকাশদার এখানে চারাগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে বিকাশদার কিন্তু এখানে এইসব লেবু গাছগুলো করা আছে। তো বিকাশদা, এই যে যে লেবু গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, আর সৌন্দর্য বাড়াচ্ছে।
হ্যাঁ,
আর এই লেবু গাছগুলো, এটা কি লেবু আছে বিকাশদা?
এই সব ইন্ডিয়ান মুসাম্বি, একটা সময় ফল ধরবে আর তখনই বিক্রি করবে, এখন সেল হবে না।
এগুলো সব ইন্ডিয়ান মুসম্বি। আচ্ছা, মানে এটা বিক্রি করার জন্য মূলত আপনি করেছেন, কিন্তু এখন করবেন না, এই গাছগুলোকে রেডি করবেন তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ফল ধরবে সামনের বছর, ফল সমেত বিক্রি হবে।
আচ্ছা বিকাশ দা, যদি কিছু মনে না করা হয় দর্শকদের একটা ধারণা দেওয়ার জন্য, মোটামুটি ফল ধরে গেলে কেমন দাম হতে পারে এগুলো একটা, মানে দর সাধারণ মানুষের আয়ত্তের ভেতর থাকবে কিনা দামগুলো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন এটা আমি গত বছর যেগুলো বিক্রি করেছি অনেক ফল ছিল এবং গাছ আরো বড় ছিল, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা থেকে মোটামুটি শুরু হয় নাকি?
হ্যাঁ, না না, আর আরো কম থেকে শুরু হয়।
আচ্ছা,
আপনার ধরুন আহ তিন থেকে সাত হাজারের মধ্যে হতে পারে, সেটা গাছ যে গাছ বুঝে।
তিন থেকে সাত হাজারের মধ্যে, সেটা গাছ বুঝে, গাছ বুঝে। দর্শক দেখতে পাচ্ছেন এইরকম অবস্থায় একদম পেয়ে যাবেন পাঁচ থেকে বা তিন থেকে সাতের মধ্যে কিন্তু। দেখুন কি সুন্দর লাগছে বিকাশ দা, আরো বড়।
কিন্তু তখন এই গাছটা হবে আরো বড়, কারণ এক বছর পর বিক্রি হবে, এত বড় হবে এবং প্রচুর ফল থাকবে, প্রচুর ফল থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রচুর ফল থাকে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এগোতে থাকছি, দেখতে থাকি আর কি কি বিকাশদার এখানে আছে, আমরা একটু দেখে নিই।
এটা চলুন দাদা ওইদিকে চলুন,
আচ্ছা আচ্ছা, ওদিকে আমরা কি দেখবো আজকে বিকাশদা?
চলুন সেই সুরখা পেয়ারা গাছ দেখাচ্ছি।
হ্যাঁ, সুরখা, সুরখা পেয়ারা, সেটা আমরা দেখবো।
হ্যাঁ
দর্শক চলুন আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা সেই সুরখা পেয়ারা দেখতে যাচ্ছি, যেটা এলাহাবাদের।
হ্যাঁ, এই এ প্রসঙ্গে দাদা একটু বলে রাখি, এই পেয়ারাটার নাম আমি ঠিক জানতাম না।
আচ্ছা
আমি কোনো একটা ভিডিওতে বলেছি এটা মিস ইন্ডিয়া পেয়ারা, যদিও এটা আমাদের নাম দেয়া, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি পরবর্তীকালে জানি যে এটা নাম সুরখা পেয়ারা, এবং একটা ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন যে এটা আসলে মিস ইন্ডিয়া না, এটা সুরখা পেয়ারা। আপনাদের কথাই ঠিক, আর সেটাই আমি অনেক খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি। তখন এটা মিস ইন্ডিয়া যেটা, সুরখা সেটা। আর আপনাদের যেটা আপনারা বলেছেন যে এটা সুরখা পেয়ারা, পরবর্তীকালে এটাই জেনেছি যে এটাই ঠিক সুরখা, আপনাদের কথাই ঠিক।
হ্যাঁ দর্শক শুনলেন পেয়ারা। বিকাশ দা, এটা কি সেই সুরখা পেয়ারা?
হ্যাঁ, এটাই সুরখা পেয়ারা, এটা কিন্তু অল টাইম হয়, অল টাইম হয়।
আচ্ছা, এটা অল টাইম হয়। দর্শক এর কালারটা আমি দেখাচ্ছি আপনাদের,
না দাদা,
ছবি তোলা আছে আমার, সেই ছবিটা আমি আমার অতীতে বিকাশদার কাছে ছবি তোলা আছে, সেই ছবিটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
যদিও এখন পেয়ারা নেই, কিন্তু দেখুন কি পরিমাণে কিন্তু ফুল ধরেছেন।
এই দেখুন
দেখুন কি পরিমাণে কিন্তু অসংখ্য ফুল কিন্তু এসে গেছে।
লাইন দিয়ে ফুল আছে এবং সারা বছর হয়, কিন্তু শীতকালে কালার হবে।
সারা বছর, সারা বছর শীতকালে কালার হবে। বিকাশ দা চলুন আমরা ভেতরে বাগানটা যাচ্ছি আমরা।
দেখেন হ্যাঁ পেয়ারা আছে কিনা দেখুন,
দর্শক আমরা বাগানের ভেতরে যাচ্ছি। পেয়ারা যদিও এখন কালার নেই, পেয়ারাও এখন হয়তো পাবো না।
এই একটা কচি পেয়ারা রয়েছে
এই একটা কচি পেয়ারা এসছে, কিন্তু এর কালারটা আসেনি। শীতকালে যে কালারটা আসে।
না, কালার তো লাস্টের দিকে আসে, কচি অবস্থায় থাকে না।
আচ্ছা, কচি অবস্থা থাকে না, মানে যখন ওর সময় হবে ঠিক তখনই ও লাল দেখাবে।
হ্যাঁ
আমরা দেখছি, আমরা গাছ খুঁজে খুঁজে দেখছি যদি পাওয়া যায় কিনা।
না, আবার আমার যে
যে দেখলাম এখন তো পেয়ারার সেই কালারটা পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
তো এই চারাগুলোর কি দাম আছে বিকাশ দা?
দেখুন এখনো হিউজ চারা পাওয়া যাবে না, চারা পেতে একটু লেট হবে। আমরা কেবলই কলম করেছি, আর এগুলো দুশো টাকা কলম দাম হবে, সেটা ছোট হোক আর বড় হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে যেহেতু গ্রাফটিং করেছি আমরা, আপনি ফলটা কিন্তু দ্রুত পেয়ে যাবেন, ফল ধরে যাবে।
আচ্ছা
আপনি যদি গাছটা এইটুক থেকে এইটুক করতে পারেন তাতেই ফল পেয়ে যাবেন।
আচ্ছা, মানে লাগালেই পরের বছর ফল পাই।
ও পরের বছর নয়, তিন চার মাসের মধ্যেই ধরে যাবে।
আচ্ছা, তিন চার মাসের মধ্যেই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দর্শক, আপনারা শুনলেন বিকাশদার সেই বিখ্যাত সুরখা, বিকাশদার নয় মানে সেই সুরখা পেয়ারা, বিকাশদার যেটা নাম দিয়েছিল মিস ইন্ডিয়া, সেটা অ্যাকচুয়ালি মিস ইন্ডিয়া নয়, সুরখা পেয়ারা। সেই ভুলটা আমরা ভাঙাতে আজকে এসেছি। বিকাশদাও আপনাদের সামনে তুলে ধরলেন, বললেন। চলুন দর্শক আমরা এগোতে থাকি। আচ্ছা, এটা হচ্ছে লং মালবেরি।
লং মালবেরি, এতে
দর্শক দেখতে পাচ্ছেন লং মালবেরি, বিকাশদার কিন্তু একদম সব মাদার গাছ, দেখতে পাচ্ছেন বিকাশদার কিন্তু মাদার গাছ লং মালবেরি,
এটা এটা দাদা প্রতিটি ডালে না এতভাবে ঝুলেছিল, এখানে অন্তত সাত থেকে আট কেজি ছিল।
সাত থেকে আট কেজি।
হ্যাঁ, এইসব পড়ে এখানে শুকিয়ে নষ্ট হয়েছে, এত ধরে।
আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন এর চারাটা তো আছে না বিকাশদা?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা, এই এই লেবুগুলো কি লেবু বিকাশদা?
এটা থাই বাতাবি, বাতাবি ফল দেখবে, এদিকে
থাই বাতাবি। দর্শক দেখতে পাচ্ছেন বিকাশদার বাগানে আমরা থাই বাতাবি লেবু দেখছি। আপনারা থাকুন আমাদের সঙ্গে, আমি থাই বাতাবি লেবু একটা গাছ আমি দেখছি।
এই যে বাতাবিটা,
আমরা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন থাই বাতাবি লেবু দেখতে পাচ্ছেন কত বড় থাই, মানে বুঝতে পারছেন, দেখুন কত বড় লেবুটা।
এই যে দেখ,
শুধু দেখুন, এরকম লেবু যদি আপনার গাছে চার পাঁচটা ধরে তাহলেই কিন্তু ব্যাপক।
এই যে এই যে ধরেছে ছোট, হ্যাঁ
এই ধরছে, এগুলো আরো ধরবে। আচ্ছা বিকাশ ভাই, চারাগুলোর কি দাম রেখেছেন?
এগুলো ওই সত্তর টাকা, ষাট টাকা, ষাট টাকা।
সত্তর থেকে ষাট থেকে সত্তর টাকার মধ্যে থাকে। আর গা মানে লেবুর বাগান, মানে বাগান মানে ঠিক বাগানই তো সবই লেবুর বাগান, একটা মাদার, মাদারের ওখানে আমরা ঢুকে পড়েছি।
মাদার মাদার হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বিকাশ দা, এই যে যে লেবুগুলো দেখতে পাচ্ছি, ছোট ছোট লেবুগুলো, লেবু হয়েছে, অসংখ্য লেবু হয়েছে। এটা মূলত মনে হচ্ছে দার্জিলিং, তাই তো?
হ্যাঁ, দার্জিলিং।
পাতা দেখে মনে হচ্ছে যে এটা দার্জিলিং, দার্জিলিং কমলা।
হ্যাঁ
তো দার্জিলিং কমলা লেবুগুলো বিকাশদার এখানে কি পরিমাণে ধরেছে দর্শক, এই মাদার গাছে আগে প্রথম দেখাই, চারা তো অবশ্যই দেখতে পারবেন।
দেখুন
দেখুন দর্শক, প্রচুর ফল, প্রচুর ফল, প্রচুর প্রচুর ফল, ভেতরে ভেতরে ফল, অসংখ্য ফল ধরে আছে, হ্যাঁ, যা কল্পনাও করা যায় না।
প্রচুর ফল, প্রচুর ফল, প্রচুর ফল, এই দেখুন সব ভেতরে ভেতরে সব ফল, প্রচুর ফল ধরেছে। তো আমি কিন্তু এই এই ডালগুলো ঠিক দু বছর আগেই কলম করে আমি নিজে হাতে কলম করে বসিয়েছি।
আচ্ছা দর্শক, আচ্ছা মানে এটা নিজের একদম নিজের হাতে তৈরি করা।
তো এই বছর দেখলাম একেবারে আমি অনেক জায়গায় দিলেও আমি বিশ্বাস করি না, তাই নিজে দার্জিলিং থেকে ডাল এনে সেই ভিডিও রয়েছে। যখন এই ফলটা বড় হবে, খাওয়ার যোগ্য হবে, কালার হবে, তখন না আপনারাই আসবেন, ভিডিও করবেন, এবং আমার যে পূর্বেকার দার্জিলিং থেকে ডাল এনেছিলাম সেই ভিডিও রয়েছে, সেটাও ওর সাথে অ্যাড করে দেবেন।
আচ্ছা, আবার আসবো আমরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা দেখলেন এই চারাগুলো কি এখনো রেডি হয়নি, তার মানে চারাগুলো এখনো বিকাশদা দেবে না, ফলটা খাবে, ফলটা খাবে, তারপরে কিন্তু বিকাশদা আপনাদের কাছে এই এই চারাগুলো তুলে ধরবেন।
না, এই ফলটা এবার খেয়ে নিই, টেস্ট করিয়ে তারপর আপনারা একটু দেরি করুন, কিন্তু যেটা পাবেন সেটা শিওর পাবেন, শিওর পাবেন।
দেরি করুন, শিওর পাবে। দর্শক অসংখ্য পুরো দার্জিলিং গাছ বিকাশদা করেছে, দেখতে পাচ্ছেন দর্শক।
দেখুন গাছগুলো ভালোই হয়েছে, এগুলো সব এই এই দুই লাইন দার্জিলিং ফল হয়েছে, মোটামুটি সবারই ফল হয়েছে।
তো এইভাবেই কিন্তু আমরা বিকাশদার নার্সারিটা আজকে পরিদর্শন করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।
এই দেখুন এই ছোট গাছটা দেখুন কত ফল,
দেখতে পাচ্ছেন সত্যি কি অসংখ্য ফল কিন্তু এখানে, দেখুন কি ফল বিকাশদা, দেখুন থোকায় থোকায় ফল, বিশ্বাস করা যায় না যে না দেখে, চোখে না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না যে এত ফল এখানে এইভাবে কম, এখন লেবুগুলো এইভাবে ধরেছে এইটুকু গাছে, দেখেছেন এইটুকু গাছে
এই দেখুন, এই দেখুন, হ্যাঁ ডগায় পুরো। আমি যা দেখছি এর যে ফলের সংখ্যা যা হচ্ছে তাতে করে কিন্তু খুব আশা হচ্ছে যে এটা কিন্তু বাণিজ্যিকভাবে হতে চলেছে আমাদের এই সমতল সমতল ভূমিতে আগামী দিনে।
বাণিজ্যিকভাবে আগামী আগামী দিনে সমতল ভূমিতে আগামী দিনে এটা বাণিজ্যিকভাবে
হ্যাঁ, শুধু আমরা এটা টেস্ট করব নভেম্বর মাসে, হ্যাঁ তখনই রেজাল্ট পেয়ে যাবেন যে আসলে এটা চাষ হবে কি হবে না।
নভেম্বর মাসে। দর্শক নভেম্বর মাস পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে।
এই গাছটা দেখো দাদা,
প্রত্যেকটা গাছে দেখলাম তো, প্রত্যেকটা গাছে অসংখ্য লেবু, শুধু লেবু আর লেবু, শুধু লেবু আর লেবু।
হ্যাঁ এই শুধু লেবু, এই যে সব লেবু, প্রচুর লেবু, প্রচুর লেবু দাদা।
বিকাশ দা অসাধারণ সত্যি, মানে অন্য জায়গা থেকে মানে একদম থকায় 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 থকায়, কিন্তু ওই যে দেরি করতে হবে আমাদের।
এটা কিন্তু দারুণ ফল।
কি লেবু দেখুন দর্শক কিভাবে ধরেছে, ঠকবেন না।
দেরি করলেও ঠকবেন না।
প্রিয় দর্শক আশা করি আজকের প্রতিবেদন আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন, আমাদের মনোবলকে বাড়িয়ে দেবেন। এই বলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। দয়া করে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারকে নিয়ে ভালো থাকবেন, এই কামনা করেই bengal seventy five বিদায় নিচ্ছে। আবার দেখা হবে।